কাদা, পানি, ফোঁটা ফোঁটা বৃষ্টি সব মিলিয়ে যেন এক অদ্ভুত অনুভূতি। প্রতিটি ফুল তুলতে তুলতে মনে হচ্ছিল এ শুধু ফুল নয়, আমার ভালোবাসার হাতের স্পর্শ। আজ বুঝলাম কেউ বাজার থেকে ফুল কিনে আনে, আর কেউ নিজের হাতে তুলে এনে সেই ফুলের সঙ্গে নিজের সময়, নিজের কষ্ট এবং নিজের অনুভূতি জুড়ে দেয়। আর যেদিন একটা মানুষ তোমার জন্য ভিজে কষ্টে কাদা মেখে ফুল তুলে আনে, সেদিন বুঝে নিও ভালোবাসা এখনো বেঁচে আছে।
ওখানে বাচ্চাদের কাছ থেকে কিছু শাপলা নিলাম, এই যে সেই শাপলা এগুলা। আর এখানে আমি কিছু তুললাম। অ্যাডভেঞ্চার একটা জায়গার মধ্যে থেকে শাপলা ফুলগুলো তুলছি, ঠিক ওই পানির ভেতর থেকে তুলছি। যাক, মজা পাইছি শাপলা ফুলগুলো তুলে, বাট খুবই রিস্কি। এখন ইনশাল্লাহ বাসার দিকে চলে যাব।